নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। হৃদমাঝারের অনুষ্ঠান ও হৃদি কথা উন্মোচিত। শিলচর সার্কিট হাউস রোড আশীর্বাদ ভবনে রবিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে হৃদ মাঝারের সাহিত্য পরিবারের বার্ষিক সংকলন হৃদি কথার উন্মোচন করেন উপস্থিত অতিথিরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাহিত্যিক গল্পকার ঝুমুর পাণ্ডে, হিমাশিস ভট্টাচার্য, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্যের সভাপতি সঞ্জীব দেবলস্কর এবং সমাজসেবী ব্যবসায়ী স্বর্ণালী চৌধুরী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সুপ্রদীপ দত্ত রায়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন হৃদমাঝারের সম্পাদক শর্মী দে। তিনি হৃদমাঝার সাহিত্য পরিবার গঠনের বিষয়ে উল্লেখ করেন। এছাড়া তিনি সবাইকে হৃদমাঝারের লেখার আমন্ত্রণ জানান। উল্লেখ্য, হৃদমাঝারের সারা বছর ব্যাপী কবিতা গল্পের মধ্য দিয়ে সাপ্তাহিক মাসিক প্রতিযোগিতা ইভেন্ট হয়ে থাকে। এর থেকে প্রতি মাসের বাছাই থেকে সেরার সেরা পুরস্কার প্রদান করা হয় বলে জানান শর্মী। মূলত হৃদমাঝার সাহিত্য পরিবার শুধু শিলচর ভিত্তিক নয়, এতে কলকাতার অনেক সদস্য রয়েছেন। এটা তৈরি হয়েছিল আসলে ইলেকট্রনিক সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে এবং এখনো এভাবেই চলছে। তবে এখন সেখান থেকে ইভেন্ট লেখা লেখকদের কবিতা গল্প নিয়ে হৃদি কথা উন্মোচিত হয়। তাছাড়া অনুষ্ঠানে পুরস্কার ও স্মারক সম্মানন প্রদান করা হয়। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel. আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।